সো এখন দেখি আমাদের ল্যান্থানাইড সিরিজ সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সো ল্যান্থানাইড সিরিজ সম্পর্কে যখন আমরা আলোচনা করতেছি, সে পরে নদীর প্রেমে, সেম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। এখানে সেটা কে ছিল? ওই যে লাস্ট ক্লাসে বলে এসেছি যে নদীর প্রেমে কে পড়েছে? নদীর প্রেমে নবাব পড়েছে। ন ন, তাই না? খুব সুইট একটা জিনিস। তো এখন এই যে ন ন থেকে আসলেই মিলবে, ওইটাই আমরা একটু দেখি। সো দেখো, সে পড়ে নদীর প্রেমে, সেম এডুকেশন ব্যাকগ্রাউন্ড, তবে নদী খুবই ব্রিলিয়ান্ট একটা মেয়ে। সো নদী যে খুবই ব্রিলিয়ান্ট একটা মেয়ে, সে কোথায় পড়েছে? মাসিউর ভাইয়ার কাছে। মাসিউর ভাইয়া, আর এটা সংক্ষিপ্ত নাম কি? ইমন ভাইয়ার কাছে পড়েছে। সো চলো আমরা একটু দেখি যে এখানে আমাদের কি হচ্ছে। সো নবাব, তাই না? নবাব, নবাব কি? সে মানে সে কোথায় পড়ে? সে নদীর প্রেমে পড়েছে, তাই না? সো পরে নদীর প্রেমে, তাই না? নদীর প্রেমে সে পড়ে। সো নদী, দেখো তো নদী দিয়ে আমরা কিভাবে মনে রাখবো? নদীর, তারপর প্রেমে, পি এম, তাই না? সো সে পড়ে নদীর প্রেমে, same education background. So same education background, same দিয়ে ভাইয়া সেমই মনে রাখলাম, এডুকেশন ব্যাকগ্রাউন্ড দিয়ে মনে রাখবো একটু, ইও এডুকেশন ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডকে সংক্ষিপ্তভাবে আমরা কি বলতে পারি ভাইয়া? ব্যাকগ্রাউন্ডকে সংক্ষিপ্তভাবে আমরা দেখো গ্রাউন্ড দিয়ে মনে রাখতে পারি। So ground, G D ground, তাই না? আমরা এভাবে মনে রাখতে পারি। কি করেছিল? তবে দিনে নদী ইমন ভাইয়ার কাছে, মাসিউর রহমান ইমন ভাইয়ার কাছে হচ্ছে সে পড়েছে। সো দেখো, তবে তবে কি করেছে? তবে সে দিনের বেলা দে, দে বলি না আমরা, তবে দে নদী হলো, হলো এইচ ও হলো, তারপর ইমন, তাই না? ইমন ভাইয়ার কাছে পড়েছে, তাই ইমন, ই ওয়ার্ডটা আছে, তাহলে এটা কিভাবে মনে রাখবো? ই আর, ইমন ভাইয়ার কাছে পড়েছে। তো এখন ইমন ভাইয়ার কাছে পড়েছে, এই কথাটা সে কাকে বলেছে? সে বলেছে নবাব বন্ধুটার কাছে। দেখো তোমাদেরও তো এক সময় অ্যাডমিশনে অনেক ইচ্ছা থাকবে, তাই না, যে স্বপ্নের ভার্সিটিতে পড়া। তো স্বপ্নের ভার্সিটিতে যখন পড়তে চাচ্ছ, তোমার নবাব বন্ধুটাও তো সেম কাজই করবে, তাই না? তো তোমার নবাব বন্ধুটা কি করেছে? তোমার নবাব বন্ধুটা একই কাজ করেছে, সে ইমন ভাইয়ার কাছে পড়তে চেয়েছে, কারণ সে হচ্ছে পাবনা ইউনিভার্সিটিতে ফুড অ্যান্ড নিউট্রিশন নামক একটা সাবজেক্টে সে পড়তে চাচ্ছে। ফুড অ্যান্ড নিউট্রিশন সাবজেক্টে সে যখন পড়তে চাচ্ছে, তখন যখন সে চান্স পেয়েছে বিশাল একটা সেলিব্রেশন করবে। এই যে বিশাল যখন একটা সেলিব্রেশন সে করতে চাচ্ছে, তখন তার ফ্যামিলিকে সে একটা নুডলস খাওয়াতে চাচ্ছে, ফ্যামিলি সাইজের মিডল নুডলস সে খাওয়াবে। ওই জিনিসটাই এখন আমরা দেখবো। তুমি এবং তোমার বন্ধু, ওই যে আমাদের রোহান এবং নবাব, এই দুজন কোথায় পড়বে? ইমন ভাইয়ার কাছে পড়বে। তো তুমি এবং তোমার বন্ধু ইমন ভাইয়ার কাছে পড়লে লাভ, কারণ কি তোমরা তোমাদের নির্দিষ্ট গন্তব্যতে অবশ্যই পৌঁছাতে পারবে। সো তুমি এবং তোমার বন্ধু, সো তুমি, তুমি কি আমরা ইংলিশে কি লিখি? টি এম আই, তাই না? তুমি তোমার বন্ধু পড়লে কি হবে? লাভ হবে। সো এটা তোমার, তারপর লাভ, লাভ দিয়ে মনে রাখবো কি এল ইউ, লাভ। শেষ। তাহলে আমাদের ল্যান্থানাইড সিরিজ, ল্যান্থানাইড সিরিজ সম্পূর্ণটা আমাদের পড়াটা। সো আবার একটু মনে রাখি, আমাদের নবাব বন্ধু যে ছিল, নবাব বন্ধুটা কি করেছে? সে প্রেমে পড়েছে। কার প্রেমে পড়েছে? নদীর প্রেমে পড়েছে। সে যে নদীর প্রেমে সে পড়েছে, ওইটা কিভাবে হয়েছে? সে ভালো স্টুডেন্ট ছিল নদী, নদী যে ভালো স্টুডেন্ট ছিল, কারণ কি সে দুপুরবেলা বা দিনের বেলা সে ইমন ভাইয়ার কাছে পড়েছে। এখন নদী বলেছে যে রোহান এবং নবাব এই দুইজন তাদেরকে ইমন ভাইয়ার কাছে পড়তে, যাতে করে তারাও হচ্ছে তাদের স্বপ্নের ভার্সিটি পাবনা ইউনিভার্সিটিতে ফুড অ্যান্ড নিউট্রিশন আকারে পড়তে পারে এবং তাদের পরিবারকে একটা সুন্দর সময় দিতে পারে। সো ওই জিনিসটাই হচ্ছে আমাদের কথা। ল্যান্থানাইড সিরিজের কথাটা আমরা দেখে এসেছিলাম। এখন অ্যাক্টিনাইড সিরিজটাকে আমরা একটু দেখার চেষ্টা করব। সো